ফুটবলের জাদুকর নেইমার জুনিয়রকে চেনে না এমন মানুষ পৃথিবীতে কমই আছে। তার ড্রিবলিং, তার গতি আর তার জাদুময় খেলা মুগ্ধ করেছে কোটি কোটি ভক্তকে। কিন্তু আপনি কি জানেন নেইমার সম্পর্কে এমন অনেক তথ্য আছে যা তার 90% ফ্যান ফলোয়াররাই জানে না? আজ আমরা জানব নেইমার জুনিয়র সম্পর্কে পাঁচটি অবিশ্বাস্য তথ্য। 2012 সালে ব্রাজিলের একটি ছোট্ট শহরে নেইমার এর জন্মদিনকে সরকারি ছুটির দিন ঘোষণা করা হয়েছিল। কল্পনা করুন, একজন খেলোয়াড়ের জন্মদিন উপলক্ষে পুরো শহরকে বন্ধ। এটাই প্রমাণ করে নেইমার জুনিয়রের জনপ্রিয়তা তার দেশে কতটা তুঙ্গে। নেইমারের নাম আসলে তার বাবার নামে। তার পুরো নাম হলো নেইমার দা সিলভা সান্তোস জুনিয়র। তিনি তার বাবার নামের সঙ্গে জুনিয়র যুক্ত করেছেন, কারণ তার বাবা একজন পেশাদার ফুটবলার ছিলেন। অর্থাৎ ফুটবল যেন নেইমারের রক্তে মিশে আছে। কিশোর বয়সে নেইমার আয় হাজার হাজার ডলার। মাত্র 14 বছর বয়সে নেইমারকে নিতে চেয়েছিলেন Spanish giant club Real Madrid. সেই বয়সে তার আয় অনেক ফুটবলারদের চেয়েও বেশি হয়ে গিয়েছিল। ভাবুন তো, তখনকার ছোট্ট ছেলেটি আজকের নেইমার সুপারস্টার হওয়ার পথে হাঁটা শুরু করেছিলেন। নেইমারের আরও একটি গোপন প্রতিভা আছে। শুধু ফুটবল নয়, ছোট্টবেলায় তিনি ফুটসাল এবং বাস্কেটবল খেলতেন। নেইমার বলেছেন, ফুটসাল খেলাই তার দ্রুত ড্রিবলিং এবং বল কন্ট্রোলে পারদর্শী করেছে। মানে তার মাঠের জাদুর পেছনে লুকিয়ে আছে শৈশবের অনুশীলন। Neymar charities foundation. Neymar শুধু খেলোয়াড় নন, তিনি একজন সমাজসেবক। তিনি প্রতিষ্ঠা করেছেন নেইমার চ্যারিটিজ ফাউন্ডেশন, যা হাজার হাজার দরিদ্র শিশুকে শিক্ষা, স্বাস্থ্য আর খেলাধুলার সুযোগ করে দিচ্ছে। অর্থাৎ মাঠের বাইরে নেইমার একজন সত্যিকারের নায়ক। এগুলো ছিল নেইমার সম্পর্কে পাঁচটি তথ্য, যা হয়তো আপনি আগে জানতেন না। আপনার কাছে কোন তথ্যটি সবচেয়ে বেশি অবিশ্বাস্য মনে হলো? কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যদি নেইমার সম্পর্কে আরও রহস্য জানতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।